জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আনাস বাবা। তো আনাস হচ্ছে আমার ভাইয়ের একমাত্র ছেলে, আমার একমাত্র ভাইয়ের একমাত্র ছেলে। তো আসলে জন্মদিন করার উদ্দেশ্য না, বাচ্চাদের আনন্দ বা সবাই মিলে একটু আনন্দ করার উদ্দেশ্যেই কেকটা কাটা। কোনো মম জ্বালানো হয়নি। জন্মদিন আমি কখনোই করি না এবং কাউকে করতে পছন্দও করি না। আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ভাইয়ের ছেলের জন্মদিন ছিল, আমি ঢাকায় গিয়েছিলাম। যারা আমার ব্লগগুলো দেখেন তারা দেখে থাকবেন। তো সেই কারণে একটু আনন্দ ছিল। আর এই যে বাচ্চারা, এই যে মাঝখানে আমার ভাইয়ের ছেলে বসা, কেক সামনে নিয়ে বসে আছে, কখন কাটবে। আসলে ওদের আনন্দটাই আনন্দ। তো ওরা সবাই মিলে খুব আনন্দ করছে। এখানে আমার মা আছে, তো আমার ভাইয়ের শাশুড়ি আছে। তো সবাই মিলে জাস্ট একটু সময় আর কি পার করা, আনন্দ ঘন সময়। তো এই সময়টা আসলে ফিরে আসবে না বারবার। তো যখন যে সময়টা পাওয়া যায় সেটাকে উপভোগ করা উচিত, আনন্দের সহিত স্মৃতিময় করে রাখা উচিত। তাই এই ভিডিও করা, আপনাদের সাথে শেয়ার করা। এটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের ছেলে। তো আসলে সব কিছুই স্মৃতি হয়ে গেল, খুব দ্রুত সময়গুলো চলে যায়। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ও বাবা মাকে সাথে নিয়ে বসে আছে, ও আসলে ওকে ধরে রাখতে হচ্ছে, ও কেক কাটার জন্য একেবারেই ব্যস্ত হয়ে গেছে। তো কখন কেক কাটবে। আর এখানে সব ভাই বোনের সাথে বসেছে, ফুফাতো ভাই বোন, আনাসের সবাই ফুফাতো ভাই বোন। তো সবার সাথে বসে আছে, ও কেক কাটবে কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা অবশ্যই দোয়া করবেন, আমার বোনের মেয়ে, বোনের ছেলে সবাই আছে এখানে, সবার জন্য দোয়া করবেন আপনারা। তো ভিডিওটি আপনাদের জন্য শেয়ার করা, আসলে আমার স্মৃতিতেও রাখা, যে একটা স্মৃতি হয়ে থাক এটাই। তো আমার ভাইয়ের ছেলের জন্মদিনের এবার দু বছর হলো, এই যে কেকটা কাটা হচ্ছে, কোনো হাততালি না, কোনো মম মমে ফু দেওয়া হয়নি, মম জ্বালানো হয়নি। তো এভাবেই আর কি আমরা একটু আনন্দ করার জন্য। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আমি কিছুটা সময় ওদের সাথে আর কি থাকতে পেরেছি, কোনো একটা কারণে গিয়েও সময়টা পার করতে পেরেছি। ও কেক খাবে না, কেক কেটেছে, এটাই ওর আনন্দ। আর রাত্রের খাওয়া দাওয়া তো আলহামদুলিল্লাহ, এটা ছিল আমের পুডিং। তো সব কিছুই আমার ভাইয়ের ওয়াইফ করেছে। তো এই যে একটা ডেজার্ট ছিল, এখানেও আমের ডেজার্ট ছিল একটা। তো আলহামদুলিল্লাহ আমার কাছে তো খুব ভালো লেগেছে। ভিডিওগুলো কেমন লাগে দেখে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই ডেজার্ট সম্পর্কে আসলে আমি কিছুই জানি না, কারণ আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তো আমের পুডিংটা এই যে, এটাই বেশি ভালো লেগেছিল দেখতে। তো এখন যেহেতু কাটবে, তো কাটাটাও আপনাদের সাথে শেয়ার করি। আসলে ব্লগটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে কেউ আসলে স্কিপ করবেন না, একটু ভিডিওটার সাথে থাকবেন, লাস্টে অবশ্যই চমক আছে। আমি যেহেতু মায়ের কাছে গিয়েছিলাম, আর মা ছাড়া আসলে আমার কেউ নাইও, বাবা তো নাই, অনেক আগেই আমার বাবা মারা গেছে। তো মা ছাড়া এই পৃথিবীতে আসলে কেউ নাই আমার, বা আমরা চাই চার ভাই বোন, আমাদের আসলে মা ছাড়া কেউই নাই।
আমার মা আসলে, সন্তানরা অনেক সময় প্রশ্ন করে বাবা মা কি দিয়েছে, কি দিয়েছ, কিন্তু আমি এখন এই সময়ে এই বয়সে এসে এটা উপলব্ধি করতে পেরেছি যে আমি যে বলতে পারছি যে মা ছাড়া আমার কেউ নেই, আমার মা আমাকে এই জিনিসটাই দিয়েছে। তো এখানে আমের পুডিংটা কথা বলতে বলতে আসলে কাটা হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। তো ভাবলাম যে ভিডিও করব না, তো ভিডিওতে আসলে রাখা উচিত, স্মৃতিতে রাখা উচিত, তাই আমি এই এইগুলো ভিডিও করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার মা রান্না করেছিল কাচ্চি তেহারি, তো খেতে খুবই ভালো লেগেছে। আমার এই খাবারগুলো আসলে খুবই ভালো লাগে, বিশেষ করে আমার মা যখন রান্না করে। আমার রান্না এত ভালো হয় না, আমার মা যখন রান্না করে খেতে তো আমার খুব অসম্ভব লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে ভাবতেছি আমার তো আগামীকালকে সকালে চলে যেতে হবে। তো অলরেডি আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমি বাসায় ফেরত চলে আসছি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে। আর ফিরে আসার সময় এত কষ্ট লাগে, খুব দ্রুতই সময়গুলো চলে যায়। আর ভাবি যে ইস, আরেকটু ধরে রাখতে পারতাম, আরেকটু সময় থাকতে পারতাম সবার সাথে। এত যে কষ্ট লাগে এটা প্রতিটা মেয়েই বুঝবে। আমার জায়গায় প্রতিটা মেয়ে থা মেয়েই বুঝবে যে একটা মেয়েই বোঝে যে এই কষ্টটা কেমন, এই কষ্টটা কেমন লাগে মায়ের কাছ থেকে আসতে, বিদায় নিতে। এই কষ্টটা যে কেমন লাগে এটা একটা মেয়ে ছাড়া আর কেউ বুঝবে না এই পৃথিবীতে। তো আসলে কষ্ট বুকে নিয়েই তারপরে ফিরে আসতে হয়, কিছু করার নাই, এটাই প্রকৃতির নিয়ম। তো ফিরে আসতে আসতে ভাবতেছি যে মারা আসলে এমনই হয়, আসার সময় আমার মাও আমাকে খাবার দিয়ে দিছে, আমার জন্য এসে রান্না করতে না হয়। তো খাবার দাবার নিয়ে আমি আসলে গাড়িতে বসে বসে অনেক কিছু ভাবছি, কত দ্রুত সময় গেল একটা দিন, একটা দিন আসলে প্রতিটা সময় খুব দ্রুতই চলে যাচ্ছে। সময়ের মূল্য এই কারণেই দেওয়া উচিত। তারপর সময়ের চেয়ে আমাদের জীবনের মূল্য অনেক, জীবনকে উপভোগ করা উচিত, উপলব্ধি করা উচিত, সবাইকে নিয়ে আনন্দে থাকা উচিত, সময় দেওয়া উচিত, একজন আরেকজনকে সময় দেওয়া উচিত। এটাই আমি মনে করি সময়ের মূল্য। সময়ের মূল্য এভাবেই দিতে হয়, কাউকে না কাউকে সময় দিয়ে তাকে খুশি রাখতে হয়। তো অলরেডি আমি বাসায় চলে আসলাম, আর বাসায় চলে এই যে মা খাবার দিয়ে দিয়েছে, খাবারগুলো আমি এখন গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে আমি খাবো, এখন সবাই মিলে খাবো। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। প্লিজ আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আমি আসলে অতটা সাজিয়ে গুছিয়ে ভিডিও করতে পারি না, ব্লগ করতে পারি না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।